হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana রান্নাঘরে আবারও কিন্তু নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি বেলে মাছের একটি রেসিপি। বেলে মাছ কিন্তু এইভাবে কালো জিরে বাটা দিয়ে রান্না করলে কিন্তু একটুও কিন্তু ঝোলটা কালো হবে না, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তাহলে চলো আমরা বাড়িতে কিভাবে বেলে মাছের রান্নাটা করেছি কালো জিরে বাটা দিয়ে, সেটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে কিন্তু ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে আমরা দেখাচ্ছি বেলে মাছ রান্না করার জন্য আমরা এখানে কি নিয়েছি। আমরা এখানে নিয়েছি কালো জিরে, সর্ষে, আর নিয়েছি সাদা জিরে, আর নিয়েছি আমরা এখানে টমেটো, শুকনো লঙ্কা, আর কিন্তু কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। আর আমরা কিন্তু এখানে নিয়েছি বেশ বড় বড় সাইজের কিন্তু বেলে মাছ। তো তোমরা দেখলেই বুঝতে পারছো মাছগুলি কতটা বড় ছিল। এবার মাছগুলিকে কিন্তু আমরা ভালো করে কেটে নিয়েছি, আর আমরা কিন্তু বাড়িতেই কিন্তু মাছগুলিকে কেটে নিই। আমরা কিন্তু আগেও ভিডিওতে দেখিয়েছি তোমাদের যে আমরা বাড়িতে কীভাবে মাছ কেটেছি। এবার কিন্তু মাছগুলিকে ভালো করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমরা কিন্তু সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে কিন্তু আমরা মাছগুলিকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো দেখো মাছগুলিকে কিন্তু আমরা লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর মাছের পিসগুলো কিন্তু অনেক বড় বড়। বেলে মাছ কিন্তু এরকমভাবে রান্না করলে কিন্তু সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখো মাছগুলিকে আমাদের লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবারে গ্যাসটাকে জ্বালিয়ে আমরা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে তেলটিকে ভালো করে গরম করে আমরা কিন্তু এক এক করে বেলে মাছগুলিকে ভেজে নেব। তো দেখো এক এক করে কিন্তু আমরা বেলে মাছগুলিকে দিয়ে দিচ্ছি, আর বেলে মাছগুলিকে কিন্তু আমরা ভেজে নেব এবার। তো প্রথমেই কিন্তু আমরা এখানে চারটি মাছ দিয়েছি। প্রথমে এই কটা ভেজে নেব, তারপরে কিন্তু আরও কটা বাকি আছে সেগুলিও কিন্তু আমরা ভেজে নেব। তো ফার্স্টে আমরা এগুলি ভাজা হয়ে গেছে, এবার আমরা একটি পাত্রে তুলে নিচ্ছি। আবার যে কটি মাছ আছে ওগুলিকেও কিন্তু আমরা এই তেলেই কিন্তু আমরা ভেজে নেব। তো আমাদের কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। এবার কিন্তু মাছগুলিকে আমরা একটি পাত্রে তুলে নিচ্ছি। এই মাছগুলি আছে, এবার কিন্তু ওই মাছগুলিকে আমরা ভেজে নেব। ফার্স্টে আমরা এই কটা ভেজে নিয়েছি, এবার কিন্তু আর যেগুলো বাকি আছে ওগুলিকেও আমরা ভেজে নেব। ততক্ষণে কিন্তু আমরা একটি মশলা তৈরি করে নেব। মশলার জন্য কিন্তু আমরা এখানে নিয়েছি, আমরা আগেও বলেছি কী কী নিয়েছি, এগুলিকে কিন্তু আমরা পেস্ট করে নেব। তো আমরা এখানে নিয়েছি দু চামচ কালো সর্ষে, এক চামচ জিরে, এক চামচ কালো জিরে, আর নেব চারটে কাঁচা পাকা লঙ্কা, আর নেব দুটো শুকনো লঙ্কা। এগুলিকে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা বেটে নেব। কিন্তু একটা টমেটোকেও কিন্তু আমরা মশলার সঙ্গে বেটে নেব ভালো করে। কিন্তু আমাদের বেলে মাছগুলিও ভাজা হয়ে গেছে। আমরা একটি পাত্রে নিয়েছি, ওই মাছের তেলে আমরা দেবো কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে, ফোড়নটা নাড়িয়ে আমরা দিয়ে দেবো বেটে রাখা মশলা দিয়ে দু মিনিট কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা লো আঁচে কষিয়ে নেব। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মশলাটাকে খুন্তি দিয়ে কষিয়ে নিচ্ছি।
কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। তো দেখো লো আঁচে কিন্তু খুব ভালো করে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা দেবো এক এক করে হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে লো আঁচে কিন্তু আমরা একটু কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর মশলা কষানোর উপরেই কিন্তু রান্নাটা নির্ভর করে। তো দেখো মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করেছে। তখন কিন্তু আমরা অল্প জল দিয়ে আবার কিন্তু ভালো করে কিন্তু আমরা একটু কষিয়ে নেব। তো দেখো এবার কিন্তু আমরা সামান্য একটু জল দিয়েছি, খুব বেশি না, অল্পই দিয়েছি। অল্প জল দিয়ে কিন্তু আমরা একটু নাড়িয়ে কিন্তু আমরা কিন্তু ঢেকে দেবো এবার। তো একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটার সঙ্গে জলকে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো আমরা কিন্তু ঢাকনা দিয়ে রাখছিলাম। এবার কিন্তু ঝোলটা কিন্তু ফোটা অবধি, ঝোলটা একটু ফুটে গেলেই কিন্তু আমরা ঢাকনা তুলে আমরা দেব ভেজে রাখা মাছগুলিকে কিন্তু আমরা এক এক করে কিন্তু কড়াইতে দিয়ে দেব। এবার কিন্তু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য আমরা ঢেকে দেব। এবার কিন্তু একটু খুব ভালো করে আমরা হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমরা ঢেকে দেব। এবার কিন্তু ঢাকনা তুলে আমরা কিন্তু আবারও একটু খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখো মাছগুলি কত সুন্দর লাগছে, গোটা গোটা, একটুও কিন্তু ভাঙেনি মাছগুলো, তোমরা দেখলেই বুঝতে পারছো। আর ঝোলের কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। এবার একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা কিন্তু এখানে দেব চেরা দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর কিন্তু আমরা আবারও একটু হালকাভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমরা দেব কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব মাছের উপরে। একটু ভালো করে ছড়িয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেব খুন্তি দিয়ে। তো আমাদের নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। তো দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে বেলে মাছের ঝাল। এবার কিন্তু আমরা গরম গরম নামিয়ে ফেলবো। তো তৈরি হয়ে গেছে বেলে মাছের ঝাল। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের বেলে মাছের ঝাল? দুপুরে কিন্তু গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে আমাদের বেলে মাছের ঝালের রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে আমাদের পাশে থেকো।